নাকি তুমি? কই দেখি দেখি দেখি, এই যে
টিপে ধর, টিপে ধর, টিপে ধর, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, টিপে ধর।
ওইদিকে চল, ওইদিকে চল, এদিকে আর জায়গা নাই তো। ও বাবা, দেখি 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 ঘোড়াটাকে দেখি একটু। আসো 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 ঘোড়া, টিপে ধরো, পড়ে যাবো তো।
টিপে ধর, পড়ে যাবি। আরে
কই দেখি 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 ঘোড়ার পিঠে সারথিকে দেখি একটু। কই দেখি, পড়ে যায় না, টিপে ধরো, টিপে ধরো।
টিপে ধর, টিপে ধর, টিপে ধর, টিপে ধর, টিপে ধর।
উটের পিঠে উঠছো নাকি তুমি?
নামো, নামো।
দেখাও দেখি কেমন লাগছে তোমাকে। কোন দাদা পরিয়ে দিয়েছে শাড়ি? কোন দাদা? অমৃত দাদা? অমৃত দাদা শাড়ি পরিয়ে দিয়েছে? কই দেখি তো, দেখি তো মা কেমন লাগছে। ওরে বাবা রে, কি সুন্দর লাগছে, কি মিষ্টি লাগছে। একটা টিপ পরতে পারতে তো, একটাও টিপ নেই তোমার। কই দেখি একটু দূরে যাও, দেখি কেমন লাগছে দেখি তো। একটু দূরে যাও তো মা, কেমন লাগছে দেখি তোমাকে। কই একটু দূরে যাও দেখি কেমন লাগছে। বাবা চলে এসছে তো।
হুম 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 হুম। হ্যাঁ, এবার ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা। হুম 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 হুম। এই দেখো, এই দেখো, এই সাইডটা নামাও, উঁচু হয়ে যাচ্ছে তো। দাও। হ্যাঁ, এই ঠ্যাং। ও দাঁড়াও, ফটো ফটো। হ্যাঁ দাঁড়াও।
কই দেখি দেখি, এদিকে তাকাও।
হুম হুম হুম। এদিকে এদিকে এদিকে। হুম, থাম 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 করে দাঁড়া, এখানে দাঁড়া।
হ্যাঁ
এখানে দাঁড়া, এই হাতটা বার কর। হ্যাঁ, এবার এবার লাগছে কি বলতো, কি বলতো। হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো লাগছে, ভালো লাগছে।
কই দেখি মা, তাকাও তাকাও, হাসো তো মা, একটু হাসো, এবার একটু হাসো, হাসো।
এদিকে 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 এদিকে। এই বাবা,
কই ভাল লাগছে তোমাকে, ভাল লাগছে বাবারে।
ঠাকুর ঠাকুর, না না ওরকম না। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম ঠিক আছে। এরকম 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 এরকম। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
দেখো দেখো অমৃত দাদা কেমন করছে, সেরম করো তুমি।
না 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 না, করো করো।
না না কেন না।
তাহলে এরকম এরকম করো, এরকম করো। হ্যাঁ হ্যাঁ।
আপনাদের সামনে রিশু ওর দাদাকে ডাকবে, ডাকো মা, জোরে ডাকো, জোরে। দাদা আসবে, ডাকো ডাকো, এইদিকে ডাকো, ডাকো দাদাকে ডাকো। ডাক ডাক। তাতা আবার কি তাতা? জয়কে ডাকো, জয়কে ডাকো তো, ভালো করে ডাকো, জয়কে ডাকো, জয়কে ডাক, আসছে জয়, জয়কে ডাক তুই জোরে। এই জয় আয় তো, চলে গেছে, ডাক, আসবে দেখ। এ দাদা দেখো, এবার ডাক, ডাক জয়কে ডাক। এ জয় ডাক, এ দাদা ডাক, ডাক দাদা বল, আরো জোরে ডাক, দেখ আর শুনতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, ডাক, আসবে, দেখ ডাক।